এই শর্মিলা কত ছেলের সাথে পরকীয়া অপকর্ম করেছে।
বাচ্চা নষ্ট করার হইলে সে আমার পেটে লাথি মেরে আমার বাচ্চা নষ্ট করে কিভাবে?
ছাড়বে আমার নামে এত খারাপ কিছু বলতেছে কেন ভাই? ছাইরা দিলে দেন, কিন্তু একটা মেয়ের জীবনটা শেষ করেন না।
গাইস, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম মতো আবারও তার সংসার ভেঙে গেল। আর ইতিমধ্যে শোনা যাচ্ছে তার বউ শর্মিলাকে ডিভোর্স দেওয়ার কারণে ইতিমধ্যে নাকি গ্রেপ্তার হয়েছে আলম হাসান। তো বন্ধুরা, কি কারণে আসলে তাদের ডিভোর্স হলো, এমনকি তাদের সংসার ভেঙে গেল, তাছাড়াও অন্যদিকে আলম হাসানের স্ত্রী শর্মিলা কেঁদে কেঁদে কি রহস্যময় তথ্য ফাঁস করে দিয়েছে সবকিছু আপনাদের মাঝে দেখাবো। তাই সবাই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত।
যে এখন আমি একটু এসে বসছি, এই বসছো কে, ওই কাজটা করো, করে আবার বসছি, বসছো কে, ওইটা করো, মানে আছে না একটু জিরাইতে দেয় বা একটু বসতে দেয়, ওইরকম কিছু না। আমি আমার স্বামীর কাছে সুখী হইতে পারছি কতটুকু সেটা আপনারা আমার দেখলে বুঝতে পারতেছেন না। এখন আমি আবারও বলতেছি, উনি যদি ডিভোর্স দিয়ে না থাকে তাহলে আমি ওনার সংসার করব, আর উনি যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে উনি আমার কিছু বলার নাই গা। নারীর সুখ তো তার স্বামীর কাছে। একজন স্বামী যদি তার তার বউরে সুন্দরভাবে গুছায় রাখে, এর থেকে বড় কোনো সুখ না। এমন এমন মেয়েরা বলছে যে সে নাকি ইস্পাতে যায় বনানীতে।
আপনাদের বিবাহিত সংসার কতদিন ছিল?
আট মাস।
এই আট মাসে আপনাদের বিবাহিত জীবনের ভালো দিক কোনটা ছিল আর খারাপ দিক কোনটা ছিল?
আমার হাজবেন্ডের ভালো দিক হইতাছে সে অনেক বেশি ছলনা করতে পারে, বুঝছেন, বুঝায়, সে ভালোবাসে। এই যে বললো তার মারে আমি এক গ্লাস পানি দেই নাই, আজ পর্যন্ত সে বাসায় যা আনছে, আলম হাসান কখন আসবে কখন একসাথে খাবো, ওই যে সকালে ওনার সাথে কি করে ওষুধ খায় শুয়ে পড়ে, ভাত খেয়ে এসে আমার পাগল বলে মেন্টাল বলে, জানেন এই যে এই যে কিছুদিন যাবত সে আমারে যা তা ভাষায় গালি করছে। ওনার ফ্যামিলি আমার সাথে কি করছে, আমি কি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে এসে বলছি যে ওনার ফ্যামিলি আমার সাথে খারাপ করছে? কিন্তু উনি বলে ফেলছে আমার মা খারাপ, আমার বোন খারাপ। আমার বোন সম্পর্কে আপনার ধারণা আছে যে আপনি আমার বোনের খারাপ বললেন? আপনার ফ্যামিলিতে তো খারাপ বলার মানুষের অভাব নাই। আমি যদি বলা শুরু করি আপনি শেষ করতে পারেন। একটা স্মৃতি কারা যে একটা মেয়ে, একটা মেয়ে শহরের মেয়ে, আপনি আমাদের বাড়ি দেখতেছেন, এটা কিন্তু শহর এলাকা, এখান থেকে একটা মেয়ে সেই গাজীপুর গিয়া নিজের গুছায় নিয়ে মানায় নিয়ে সবকিছু রেডি করে, একজন যদি মানুষও আসে সবকিছু রেডি করে তাদেরকে কিভাবে সমাধান করতে হয় সেটাও আমি করি, আমার কেউ শিখাই দিতেছে না।
যখন গিয়েছিলাম, আমরা যখন গিয়েছিলাম, ওয়েট একটু একটু হ্যাঁ
এবার আমি বলি বলি আলম হাসান যখন আমার প্রশংসা করছে, আমি বলি আলম হাসান যখন প্রশংসা করছে, হ্যাঁ, তখন তার কাছে আমি ভালো ছিলাম, কারণ তার অতীত সম্পর্কে আমি কিছু জানতাম না, আমি জানতাম না, আমি তখন আঁচও করতে পারিনি।
হ্যাঁ
তখন আমি বিশ্বাস করতাম আমার হাজবেন্ড লয়াল, আমার হাজবেন্ড কোনো মেয়েদের সাথে যাইতে পারে না, কিন্তু একে একে যখন ছয় সাতটা বা আটটা নয়টা দশটা এরকম দেখা লাইছি, তারপর হচ্ছে আমার বান্ধবীর সাথে, বুঝতে পারছেন? আমি আপনার
আর বান্ধবী নিয়ে যখন আপনি বললেন, আমি একটু দেখা লাগবে না, আমি একটু বলি, এই এই বান্ধবীর বিষয়টা নাকি আপনি আপনি টোপ ফালাইছেন?
টোপ ফালাইছি, ওনারা সব মেয়েরাই কি টেপে ফেলায়? এই যে সাদিয়া টেপে ফেলাইছে, আরো কত মেয়েরা মেয়েরা ওনার টোপ ফেলায়, কিন্তু উনি টাকা দিয়ে মামলা ডিসমিস করে দেয়। তো আমার
উনি কত টাকার মালিক ব্যক্তিগতভাবে?
আমি বলতে পারি না ওনারা কি করি, আমি জানি না। আল্লাহর বিচার, আল্লাহ যদি বিচার না করে তাহলে তার আমার কিছু করার নাই। এই যে এই ঘটনা আমি ধরবো এখানে, এই ঘটনাটা আসেন।
ধরেছে
ঘটনাটা হচ্ছে কি, আলম হাসান আর পারভেজ ভাইয়ের বউরে নিয়ে আমার বান্নারা গেছে।
বলো
যাওয়ার পরে সেখানে তারা ওই যে পরে আমি কি করছি, আলম হাসানটা খাওয়াই দিতেছি, ভাই এক সাইডে বসা।
বলো।
আমি ভাইয়া নেন আমার থেকে ফুচকা নেন, প্লেটটা সহ নেন।
বেশি খারাপ, বেশি খারাপ।
চামিচ দিয়ে এমন করছি, হ্যাঁ আমার ফুচকাটা খাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আলমের দোষ ধরতে হবে তার বউর নামে।
না, পরে ফোন দিও।
সে আমার নিয়ে সংসার করবে না, কারণ আমার নিয়ে সুখী না সে। তার দরকার ওয়েস্টার্ন ড্রেস, তার দরকার ওরকম ভালো ভালো।
হেলদি হেলদি।
হ্যাঁ, আমি তো ওদের মতো না, আমি হচ্ছি সাংসারিক মেয়ে, আমি তো ওদের মতো না। তারপরে দিয়ে সেই দিন ও কি করলো,
আচ্ছা, এখানে আমি একটু যদি যোগ করি, আলম হাসানের কোন টাইপের মেয়ে পছন্দ, কি ধরনের?
আলম হাসানের বলতে গেলে সব ধরনের মেয়ে পছন্দ। এখন আপনি এখানে একটা মেয়ে না দাঁড় করান, ওর ওরে পছন্দ হয়ে যাবো গা, চেহারা ভালো হোক বা খারাপ হোক আর পছন্দ হয়ে যাবে। আজকে একটা মেয়ে আপনারা দরকার হলে কারো দিয়ে কথা বলেন, আজকে যদি কোনো একটা মেয়ে মেসেজ দেয় না, কালকে উনি ওই মেয়ের সাথে দেখা করতে চলে যাবে। আমি এগুলোর প্রমাণ অনেক পাইছি, এই যে আপনাদেরকে আমি দেখাই। আমি আমার স্বামীর ভাগ দিব না বলেই তো আমাদের সংসারে আজকে এই অশান্তি। এখন আমি আবারও বলতেছি, উনি যদি ডিভোর্স দিয়ে না থাকে তাহলে আমি ওনার সংসার করব, আর উনি যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে উনি আমার কিছু বলার নাই গা। হ্যাঁ, কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, যে আমার ফোনে আছে, সে আমার সব জায়গায় ব্লক মেরে দিছে, সে সব জায়গায়।
আপনি নাকি তাকে ব্লক মেরেছেন?
এই যে এটা মিথ্যা কথা, আমি তার কোনো ব্লক মারিনি, সে প্রমাণ দেখাক। এই যে দেখেন, সে এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কই আলম হাসান।
আপনি কি এখন একটা ফোন দিয়ে দেখবেন তাকে?
আমি কখনো জানতাম না আমার হাজবেন্ডের এই নাম্বার আছে। আমি এতটা হবা হতবাগী যে আমার জামাই আমার জামাই চারটা সিম, এই চারটা সিম দিয়ে উনি মেয়েদের সাথে কথা বলে, তাহলে আমি কিভাবে এখানে থাকি?
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
আচ্ছা, আপনি বলতেছেন আলম হাসানের চারটা সিম, চারটা সিম দিয়ে মেয়েদের সাথে কথা বলে, আর আলম হাসান ওদিক দিয়ে যুক্তি তুলে ধরেছে আপনি আপনার নামে চারটা ফেসবুক আইডি রয়েছে, চারটা ফেসবুক আইডি থেকে আপনি বিভিন্ন জনের সাথে চ্যাট করছেন এবং সোশ্যাল মিডিয়ায় একজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে আপনার গোপন সম্পর্ক রয়েছে।
সেটাও আলম হাসান যোগ করেছে।
এবার এবার একটা কথা বলি, ইমরান, আচ্ছা ইমরান ভাইয়ের কথাটাই আসি, আপনারা রেকর্ড করেন এই বিষয়টা আসি। আমাদের বাসায় পাঠাই দিছে ও ঝগড়ার, মানে ওদের বাসা থেকে আসি ঝগড়া করে পাঠায় দেওয়ার পরে আমি তো ওর সাথে সিজুকা সুমাইয়ের নামে একটা মেয়ের সাথে রাত্রে বারোটা একটা বাজে কথা বলতে দেখতাম। আপনারা কিন্তু ভালো মাইন্ডে নিয়েন, কথা বলতে দেখতাম। দেখার পরে দিয়ে আমি ইমরান বিপিরে সালাম দিছি, সালাম দেওয়ার পরে ভয়ে আর কিছু কই নাই যে আলমে যদি জানে গালাগালি করবো, এর জন্য আর কিছু বলি নাই বলি নাই পরে ওই ইমরানে আলম রে গিয়ে বলছে যে কি ভাই এরা কি আপনার বউ? তখন আলমের ভিতরে সন্দেহ ঢুকছে, কারণ আলম কোন একটা শপিং মলে একটা মেয়ে নিয়ে গেছে, সেটা ইমরান বিপি আর সুমাইয়া দেখছে, সুজনে দেখছে। দেখার পরে বলতাছে কি যে এটা বউ নাকি? কয় না আমার ছোট বোন, ধরেন কথাটা। তো সেই দিনই একটা মেয়ে নাম আয়শা নামে একটা মেয়ে আছে, ওই মেয়ের সাথে আলম হাসানের কয়েকদিনের সম্পর্ক ছিল, সম্পর্ক ছিল কয়েকদিনের। তারপরে হইতাছে কি ওই ওই মেয়ের বিষয়টা হঠাৎ করে দেখলাম আলম হাসান একটা স্ট্যাটাস দিছে, ওই মেয়েটা একটা স্ট্যাটাস দিছে, তারপর দুজনের স্ট্যাটাস এক হয়ে গেছে। তখন সাথে সাথে আমি ওই মেয়ের মেসেজ দেখে কে তোর জামা তোর আমার জামাইয়ের সাথে কি তোর কথা হয়? তখন কইতাছে কি যে তোর জামাইয়ের সাথে আমি কি কথা কমু, তোর জামাই আমার লগে কথা কল লেগে পাগল হয়ে জায়গা, আমার নিয়ে যে উত্তরা না জানি মহাখালী একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে পাঁচ হাজার টাকা খরচ করছে, তুই কি জানোস তোর জামাই আমার পিছে একদিনে বিশ হাজার টাকা খরচ করছে মাদারীপুরে গিয়া, হ্যাঁ এখন তোর জামাই আমার সাথে কথা কয়, তো আমারে বিয়ে করবো তোর ছেড়া দিয়া, মানে এরকম এরকম অনেক কথা। এগুলা হওয়ার পর থেকে তার সাথে আমার ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর আবার চিন্তা করি যে আমার আগে একটা পাস্ট আছে, পাস্ট আছে আমার, এখন এটা।